Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। তোমার আজকে তোমার বর হচ্ছে তোমার ডিম টোস্ট খেয়ে ডিউটি চলে গেছে, আর আজকে জানো তো ভাইয়ের ছুটি আছে। তো ভাবলাম চলো তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম সেরে ঝটপট করে স্নানটা করে নিই, তারপর রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করে নেবো। কারণ জানো এখানে বিভৎস গরম পড়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেমন গরম পড়েছে একটু কমেন্টে জানিও তো। আর এইদিকে তামিলনাড়ুতে ভীষণ গরম, ভীষণ, মানে এক ফোঁটাও ফ্যান না চালিয়ে তোমার থাকাই যাচ্ছে না। যতক্ষণ রান্নাঘরে রান্নাবান্না করছি না ততক্ষণ কিন্তু একদম ঘাম ছুটে যাচ্ছে। তো যাই হোক, আজকে না রান্নাবান্না নেই জানো, আমার ওইদিকে কিন্তু সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে রান্নাবান্না করার জন্য, কারণ ভাই যেহেতু বাড়িতে আছে তাড়াতাড়ি রান্নাবান্না করবো বলে সমস্ত কিন্তু জোগাড় করে নিয়েছিলাম। তো এই এই মাত্র বর ফোন করলো, এখন বাজে ওই তোমার সাড়ে এগারোটার মতো। তো এই মাত্র বর ফোন করে বললো আজকে চলো স্যারের বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের তিনজনের সবার, তো আমরা ওখানেই যাবো দুপুরের লাঞ্চটা করতে। তো রান্নাবান্না কিছু করতে হয় না। আর জানো তো সমস্ত সবজি কেটে আর কেটে আমি রেখে দিয়েছিলাম। তো কি আর করা যাবে বলো, যখন স্যার নিমন্ত্রণ করেছে তখন তো ওখানে যেতেই হবে। তো ভাইকে একটু পাঠালাম যে একটু মিষ্টি আনতে, যেহেতু শুধু হাতে যাওয়া হয় না, প্রথমবার যাবো স্যারের বাড়িতে, তো শুধু হাতে কি যাওয়া হয় তাই না বলো। তো যাই হোক, ও গেছে এখন দোকানে মিষ্টি আনার জন্য। তো ভাইকে ওইদিকে টিফিনটা দিয়ে দিয়েছি, ভাইও খেয়ে নিয়েছে, প্লাস আমি এখনও আমার খাওয়া হয়নি জানো তো। তোমার একটু ব্যস্ত ছিলাম, তারপরে এই যে সমস্ত কিছু কাজকর্ম করতে করতে আমার খাওয়া হয়নি। আর সকাল থেকে দেখবে একটু খেতে কেমন লাগে, ওর ওর খেয়ে চলে গেছে, আর ভাইকেও দিয়ে দিয়েছিলাম, ওরাও খেয়ে নিয়েছে। বাট আমি ওই যে পুজো করবো বলে খাওয়া হয়নি, আর পুজো টুজো করা হয়ে গেছে। এবার আমি খেয়ে নেবো, একটু ম্যাগি খাবো এখন, ঝটপট করে বানিয়ে আমিও খেয়ে নিই, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে কিন্তু ম্যাগিটা আমি বানাতে শুরুও করে দিয়েছি। আমরা কিন্তু প্রায় সবাই বলে থাকি যে দু মিনিটে ম্যাগি বানানো হয়ে যায়। আসলে কি দু মিনিটে ম্যাগি বানানো যায়? দু মিনিটে ম্যাগি হয়ই না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ম্যাগিটাও রেডি, আর ইয়াম্মি ইয়াম্মি ম্যাগি আমি বানিয়ে ফেললাম। চলো এবার ঝটপট করে খেয়ে নেবো। আর ম্যাগি খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা কে কে পছন্দ করো ম্যাগি অবশ্যই জানিও কমেন্টে। এইদিকে দেখো ভাই মিষ্টি নিয়ে চলে এসেছে, আর আমার হাতে প্যাকেটটা ধরিয়ে দিয়ে বললো বৌদি তুমি দেখো ও আমি মিষ্টিটা ঠিকঠাক এনেছি কিনা। তো আমি এখানে প্যাকেটটা বের করে তোমার দেখে নিচ্ছিলাম যে ও মিষ্টিটা ঠিকঠাক এনেছি কিনা। আসলে ওকে বলেছিলাম যে ভালো দেখে মিষ্টি আনতে, যেহেতু ধরো যাবো ওখানে ফার্স্ট টাইম সেহেতু। তো যাই হোক দেখলাম না ও দু রকমের মিষ্টি এনেছে, তো বেশ ভালোই মিষ্টি এনেছে, একটা হচ্ছে মন্ডা আর একটা হচ্ছে লাড্ডু। যাই হোক চলো আমি আগে ঝটপট করে রেডিটা হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে রেডি হয়ে কথা বলছি, কেমন? পনেরো থেকে কুড়ি মিনিট পর তোমাদের কাছে ফিরে এলাম রেডি টেডি হয়ে। আর এই দেখো আমার আজকের সাজ। তো যাই হোক রেডি টেডি হয়ে নিয়েছি, আর এখন যাব ভাই আর আমি দুজনে মিলে ওই বাড়িতে। কিরণ আসতে পারবে না, কারণ প্রচণ্ড পরিমাণ আর ভিড় আছে রেস্টুরেন্টে, তাই ও আসতে পেলো না।
রোদ দেখো,
তো যাই হোক, আমি আর ভাই এই যে মিষ্টি হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ, এতটা রোদ গরম, আর আমি তো প্রচণ্ড পরিমাণ ঘামি, তার জন্য আমার অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো খুব বেশি দূরে নয়, কাছেই, বাট তাও এই যে চোখ মেলে তাকাতে পারছি না, মানে রাস্তায় যে যাচ্ছিলাম তো তাকাতেই পারছিলাম না। তো যাই হোক, আমরা ওদের বাড়ি গিয়ে বসেছিলাম অনেকক্ষণ, তারপর একটু ক্যামেরাটা অন করলাম। তো দিদিভাই এখানে খাওয়া দাওয়ারগুলো তোমার এনে এনে রাখছে আর কি। ফার্স্ট টাইম যেহেতু ওদের বাড়ি গিয়েছি সেহেতু আমার একটু লজ্জা লজ্জা লাগছিলো, কারণ কি বলো তো, এখানে আসার পর ফার্স্ট টাইম কেউ ইনভাইট করেছে আর আমরা খেতে গেছিলাম। তো যাই হোক, একটু অন্যরকম লাগছিলো। তারপর সবাই মিলে একটু গল্প গুজব করলাম, তারপর বেশ ভালো লাগলো সবার সাথে মিশে আর কি।
তো সাধ্যের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর এখন ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হয়ে এখন একটু রেস্ট নেব, কারণ যা প্রচণ্ড রোদ বাইরে, ভীষণ গরম ভীষণ। তো আস্তে আস্তে আমার দম বেরিয়ে গেল, মানে রোদে একদম চোখগুলো একদম জ্বলে গেল একদম। তো যাই হোক, বিকালে উঠে আবার পার্কে যাব। আর জানো তো, ওই সাদিয়া বলে একটা ছোট্ট বেবি আছে, কত কিউট। আর আমি গিয়েছি, ও এত লজ্জা পাচ্ছে, মানে চিন্তার বাইরে, এত ভালো লাগছে আর কি মিষ্টি দেখতে গো। তোমাদেরকে বিকালে দেখাবো। আর খুব ভালো লাগলো সাথের বাড়ি গিয়ে, অনেক কিছু আইটেম করেছিল, যেমন চিকেন, তারপর রসম, তারপর হচ্ছে তোমার মাছ ভাজা, তারপর আর একটা মাছের ঝোল টাইপের করেছিল, তো ওটাও বেশ ভালো লাগলো। তো এই সমস্ত কিছু করেছিল। তারপর শেষে তো মিষ্টি আছেই। তো যাই হোক, চলো বিকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বিকেল পাঁচটার সময় উঠে ঘুম থেকে তারপর একটু ক্লিন করে নিয়েছিলাম রুমটা, তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম, সেহেতু তোমাদের সাথে আর ভিডিওটা করা হয়নি। তো এই যে আমি আবার ওই ড্রেসটাই পরে নিয়েছি, জানো তো, এই ড্রেসটা আমার বেশ কমফোর্টেবল লাগে। তো যাই হোক, বাইরে প্রচণ্ড এখন পাঁচটা বাজে, যেহেতু বাইরে প্রচণ্ড এখনও রোদ, তার জন্য আমি এই ফুল ড্রেসটাই পরলাম, মানে ফুল হাতা আর কি। তো যাই হোক, চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আমার পাশে আছে ওই দিদিভাইটা। আর তো যাই হোক চলো, ভাই আর ওই যে স্যার যাচ্ছে, আর সাথে আছে সাদিয়া। ও তোমাদেরকে তো বলতেই ভুলে গেছে যে আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি একটু পার্কে ঘুরতে। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর এখানকার এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে আমাদের ভীষণ ভালো লাগছিলো, ফার্স্ট টাইম যেহেতু ওখানে যাচ্ছি। তারপর হচ্ছে তোমার এই যে স্নিগ্ধময় এত সুন্দর বাতাসটা চারিদিক থেকে দিচ্ছিল, বেশ পরিবেশটাও ভীষণই সুন্দর। আর কত ভিড় দেখো। আর এখানে না যত টাইম বাড়ে তত মানুষের ভিড় বেড়ে যায় আর কি। আর জাস্ট অসাধারণ ভিউ। আর এই যে পুরোটা আমি তোমাদেরকে ক্যাপচার করে দেখাচ্ছি, আর আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো কত ভিড় হয়ে গেছে, মানে আমরা আসার পাঁচ মিনিট পরই আরও অনেক ভিড় হয়ে গেছে। তো যাই হোক, যাচ্ছিলাম আমরা একটু পার্কের দিকে, তো চলো দেখতে থাকো ভিউটা। আর এই আকাশটা দেখো কি সুন্দর লাগছিল দেখতে, জানো ক্যামেরার থেকেও সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক চলো দেখতে থাকো। হুম।
চলো, এগুলো সব লোহার তো হয়, লোহার তো হয়।
এখানে দেখো এই দেওয়াল পেন্টিংগুলো কি সুন্দর, হাতের সূক্ষ্ম কারুকাজ করা, বেশ ভালো লাগছিলো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম জানো তো। তারপর চলে এসেছি এখন আমরা পার্কে। আর ওখানে আসার পর বেশ বড়রাও তোমার খেলা করছিল, দেখে কিন্তু আমারও মন ছুটে গেছিলো ওখানে খেলাধুলো করার জন্য ছোটো বাচ্চাদের সাথেও। তো আমিও একটু গিয়ে জানো তো খেলাধুলো করছিলাম, যেমন হচ্ছে সুরুজ কাটা, তারপর ওই যে এপাশ থেকে ওপাশ ওঠা, মানে হচ্ছে তোমার ওই যে তোমার দেখো রয়েছে না, তারপরে ওই দোলনাটা দুলছে সবাই, ওখানে গিয়েও কিন্তু আমি খেলা করছিলাম। বাট আমি ফার্স্ট টাইম যেহেতু স্যারদের সাথে গিয়েছি, সেহেতু আমি কিন্তু কাউকে বলতে পারিনি যে আমার ক্যামেরাটা একটু ধরে দাও। তো বাই the way তোমার নেক্সট টাইম যখন যাবো না হুম ঘুরতে, তখন কিন্তু ভিডিও ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? তো যাই হোক, এইদিকে সাদিয়া দুলছে, ওর ওইদিকে কিন্তু আমি তুলছিলাম জানো তো। বাট ওকে বলেছিলাম শুধু ওরই মাত্র ভিডিওটা ক্যাপচার করেছে তোমার স্যার আর কি। তো স্যারের কাছ থেকে আমি ভিডিওটা নিয়েছি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। বেশ ছোটো বাচ্চাদের সাথেও কিন্তু আমারও মন চায় একটু খেলাধুলো করতে। বয়স যতই বাড়ুক না কেন মনের মধ্যে সেই বাচ্চা ভাবটা এখনও পর্যন্ত যায়নি। তো আমার মতো কার কার মনে হয় ছোটো বাচ্চাদের দোলনায় দুলতে দেখলে বা এই খেলাধুলো করতে দেখলে একটু নিজেদেরও খেলাধুলো করতে ইচ্ছে করে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা ঘোরাঘুরি করার পর এখন সন্ধে বাজে ওই সাড়ে সাতটা মতো। হুম, আর এখন আমরা কিন্তু বাড়ির দিকে ফিরছি। আর আসার সময় কিন্তু ফুচকা দেখতে পেয়েছি, আর এখানে ফার্স্ট টাইম আমি ফুচকা ট্রাই করব। তো ফুচকাটা খেতে কিন্তু দারুণ ছিল, একদম আলু মাখা দিয়ে টকটক করে জল, উফ ভীষণ সুন্দর।
আমরা ঘোরাফেরা করে বাড়ি চলে এসেছি। আর এই দিকে আছে আমাদের সাদিয়া রানী। সে হাই সাদিয়া। ও এখন চকলেট খেতেই ব্যস্ত। তো আমার এই যে পুতুলটাকে নিয়ে ও খেলা করছিল, আর হচ্ছে তোমার চকলেট খাতে <laughs> খাচ্ছে আর কি। ওকে দুটো চকলেট দিলাম, ও আমরা বসে বসে খাচ্ছে। Sadia say hi, smile please, say hi, hello. <laughs> ও খুব লাজুক, আর খুব লাজুক, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, চলো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর সাদিয়া ইধার আও, ইধার আও, बैठो बैठो, इधर बैठो, बैठो। হুম, और एक चॉकलेट ले लो, চকলেট ইধার। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে টাটা।